আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আপনাদের সাথে শেয়ার করব একদম ভিন্ন টেস্টের একটা মুরগির রেসিপি। প্রসেসটাও খুবই সোজা এবং খেতেও অনেকটা ডিফারেন্ট। আমরা রেগুলার যেমন মুরগির মাংস খাই তার থেকে টেস্ট অনেক ভিন্ন চলে আসবে এবং আপনাদের ভালো লাগবে, মাঝে মাঝে ট্রাই করতে পারেন। তো মুরগির মাংসের মধ্যে নর্মাল লবণ, মরিচ, হলুদ এবং রাঁধুনি মুরগির মাংসের যে মশলাটা আছে সেটা অল্প একটু দিয়ে এবং তার মধ্যে একটুখানি বাটার দিয়ে আমি মেরিনেট করে আধা ঘন্টার জন্য রেখে দেব। বাটার ব্যবহার করার কারণেই আসলে মুরগির টেস্টটা চেঞ্জ হয়ে যাবে। আর পুরো রান্নাটাতে আমি বাটার দিয়েই করব। আর মাঝে মাঝে এরকম বাটার দিয়ে মুরগি রান্না করে আপনারা পরোটা বা ভাতের সাথে খেয়ে দেখতে পারেন, এটা টেস্ট অনেক ভালো লাগবে। ঘরে টক দই ছিল না, তাই আমি কি করলাম, গুঁড়ো দুধের মধ্যে একটুখানি গরম কুসুম গরম পানি দিয়ে তার সাথে লেবুর রস অ্যাড করে এক মিনিটের মধ্যেই টক দই বানিয়ে ফেললাম এবং এটাই আমি রান্নাতে ব্যবহার করলাম। আপনাদের ঘরে টক দই শেষ হয়ে গেলে এইভাবেই কিন্তু টক দই বানিয়ে ব্যবহার করতে পারেন, টেস্টে কোনো রকম কোনো চেঞ্জ হয় না। তো এই রান্নাটার বিশেষত্ব হচ্ছে, এটা হচ্ছে আমি বাটার চিকেনের একটা লাইট ভার্সন করছি। বাটার চিকেনের সকল মশলাগুলোকে ব্লেন্ড করে ইউজ করা হয়, এখানে আমি গোটা গোটা ইউজ করেছি এবং খুব সহজভাবেই আমি এই রান্নাটা করেছি, যেটা খেতে কিন্তু পুরো বাটার চিকেনের মতোই মনে হয়। তো একটা কড়াইতে আমি অল্প বাটার দিয়ে তারপর মুরগির পিসগুলোকে ভেজে নিচ্ছি। আর এগুলো কিন্তু আমি আধা ঘন্টা ম্যারিনেট করে রেখেছি যাতে ভালো করে মশলাটা ভেতরে ঢুকতে পারে। যখন এরকম ভাজা হয়ে যাবে দুপাশ ভালো করে, তখন সেই মশলার মাখানো কড়াইয়ের মধ্যে আমি আরেকটু বাটার দিয়ে তারপর হচ্ছে আমাদের যে মশলাগুলো আছে, যেমন পেঁয়াজ কুচি, রসুন কুচি, মরিচ মরিচ কয়েকটা দিয়ে আমি হচ্ছে সেগুলো ভালো করে একটু সফট করে ভেজে নিলাম। এই মশলাগুলো চাইলে আপনারা কিন্তু ব্লেন্ড করে দিতে পারেন, তাহলে কিন্তু একদম বাটার চিকেনের গ্রেভিটা যেরকম অনেক ঘন হয় তেমন হয়। আমি যেহেতু সাদা ভাতের সাথে নর্মালি দুপুরের খাবার হিসাবে রান্না করছি, তাই আমি এভাবেই রেখে দিলাম। আমার কাছে এভাবে গোটা গোটা পেঁয়াজ রসুন রাখলেও ভালো লাগে। তো বানানো টক দইটা আর হচ্ছে একটু টমেটো কেচাপ দিয়ে দিলাম। টমেটো কেচাপ যদি না থাকে আপনারা গোটা টমেটো ব্যবহার করতে পারেন। রান্নাটা একটু টক টক মিষ্টি ঝাল টাইপের হবে এবং খেতে খুব ভালো লাগবে। তারপর পানি দিয়ে কিছুক্ষণ ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। যখন তেল ছেড়ে দিবে তখন এর মধ্যে গরম মশলা দিয়ে দিচ্ছি। গরম মশলা আপনারা চাইলে গোটাও ব্যবহার করতে পারেন, আমি এখানে গরম মশলা গুঁড়িটাই ইউজ করছি। তারপর মশলাটা ভালো করে কষিয়ে এখানে গরম পানি দিয়ে তারপর আমি মাংসগুলো সেদ্ধ হতে বসিয়ে দিব। আর মাংসগুলো ভালো করে সেদ্ধ হয়ে ঝোলটা কমে আসলেই কিন্তু আমাদের রান্না শেষ। এটাকে আপনারা বাটার চিকেন একটা লাইট ভার্সনও বলতে পারেন। এইভাবে রান্না করে দেখবেন, রেগুলার যেভাবে আমরা মুরগির মাংস খাই তার থেকে টেস্টটা অনেক বেশি ভালো আসবে। আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমার ভিডিওটা লাইক দিবেন এবং কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। সবাই ভালো থাকবেন।